আজ থেকে শুরু হলো দুয়ারে সরকার ক্যাম্পে উপচে পড়ল ভিড়। ছবিটা তুলে ধরছি আরামবাগের। শুক্রবার সকালে আরামবাগের পারুল হাই স্কুলে পুরসভার ১ এবং ২ নম্বর ওয়ার্ডে দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়। এই প্রকল্পের সুবিধে নিতে, মানে দুয়ারে সরকারে যা যা হবে দুয়ারে সরকারের মাধ্যমেই তার সুবিধা নিতে মানুষের উৎসাহ চোখে পড়ার মতো। ক্যাম্প পরিদর্শন করেন আরামবাগের সাংসদ মিতালি বাগ সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায় থেকে শুরু করে অন্যান্যরা। দুয়ারে সরকার ক্যাম্পে গ্রাহকরা লাইন দিয়ে ফর্ম নিলেন এবং তারপর তারা ফর্ম দিয়েছেন। পরিষেবা পাওয়ার ব্যাপারে তারা যথেষ্ট আত্মবিশ্বাসী।
এটা আমরা এখন আছি পারুল হাই স্কুলে। এটা নবম দুয়ারে সরকার চালু হয়েছে। সাধারণ মানুষের চাহিদার কথা মাথায় রেখে, যাতে তাদেরকে অফিসে গিয়ে না কাজ করতে হয়, একেবারে দুয়ারে সরকার, একেবারে দুয়ারের কাছাকাছি, বাড়ির কাছাকাছি ক্যাম্প, তারা এসে যাতে সহজেই খুব কাজগুলো উঠাতে পারে, তার জন্য এই স্কুলে খুব কাছাকাছি ক্যাম্পগুলো করা হচ্ছে। সেই ক্যাম্পে এসেছিলাম, চতুর্দিক ঘুরে গেলাম বা মানুষের কোনো সুবিধা অসুবিধা হচ্ছে কিনা ফর্ম ফিল আপ করতে।
কি কি সুবিধা রয়েছে?
একাধিক প্রকল্পের যে আমরা সুবিধা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো ঘোষণা করেছিলেন, কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে যুবশ্রী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, যাই বলুন না কেন, আমরা এখানে মেনলি আপনি দেখতে পাবেন যে কন্যাশ্রীদের জন্য রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, কৃষক বন্ধুদের জন্য রয়েছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সমস্ত বিষয়ের উপর আমাদের ক্যাম্পগুলো করা হচ্ছে, যাতে মানুষ ঘরের কাছাকাছি থেকে পরিষেবাগুলো পায়।
কতদিন কতদিন চলবে?
এটা এখন চলতে শুরু হলো, আজ থেকে শুরু হয়েছে, এখন চলবে। বিভিন্ন আজকে নবম দুয়ারে সরকারের প্রথম ফেজ শুরু, সর্বত্র পশ্চিমবাংলার সর্বত্র আজ থেকে শুরু হচ্ছে।
সরকারে এসেছি স্বাস্থ্যসাথী কার্ড করানোর জন্য, যাতে যাতে সরকারি সাহায্য সুবিধা পাই, কোনো শরীর খারাপ হলে যেমন বিনা পয়সায়, সেগুলো সরকারের খরচে।
কি দরকারে? কোনো এমার্জেন্সি কিছু আছে?
এমার্জেন্সি কিছু নেই, এমার্জেন্সি তো মানুষ মাত্রই হতে পারে, যে কোনো মুহূর্তে হতে পারে। তখন তো আর লোকের কাছে পয়সা থাকে না, বা কোনো মানুষের কাছে সঙ্গে সঙ্গে পয়সা থাকে না। তখন সরকারের এই সাহায্যটা পেলেই অনেক উপকৃত হতে পারবো।
আপনার নাম?
আমার নাম নিতাই পড়ে, 2 নম্বর ওয়ার্ড, আরামবাগ।